আজকে সবুজ ভাই, আজকে থ্রি পিসের সব ধামাকা অফার থাকবে ভাই, ঠিক আছে?
সব ধামাকা অফার থাকবে, মানে ঈদের সব থ্রি পিস কালেকশন গুলো দেখবেন এবং শাড়ি আইটেম দেখাবেন না।
সব ধামাকা অফার থাকবে ভাই। জি জি ভাই, শুধু এদের শাড়ি একবার ডিজিটাল একবার ধামাকা অফার থাকবে, ঠিক আছে ভাই?
আজকে এখানে বিভিন্ন ধরনের সুতি শাড়ি এবং ডিজিটাল প্রিন্টের শাড়ি রয়েছে।
জি জি ভাই, জি ভাই।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করবেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। এছাড়া বিভিন্ন ধরনের এরকম ইউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছে। আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করবেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই আপনার এখানে তো প্রচুর পরিমাণ থ্রি পিস এবং শাড়ি কালেকশন রয়েছে, আপনারা সম্পূর্ণ তো পাইকারি বিক্রি করেন। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে শাড়ি এবং থ্রি পিস নিতে চায়, সেক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
জি জি ভাই, আপনার সর্বনিম্ন 10 পিস নিতে হবে। এই ক্ষেত্রে আপনার 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা মাল হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসে দিয়ে দিবেন।
আর কোনো মাল যদি নেওয়ার পর বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে ভাই?
আর যে কোনো সমস্যা এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে। তো আমার এখানে ভাই আজকে সম্পূর্ণ আপনার ডিজিটাল শাড়ি আছে, শাড়ি, তারপরে পাকিজা, স্ট্যান্ডার্ড, সব কোয়ালিটির মাল আছে, ঠিক আছে?
সব কোয়ালিটির মাল রয়েছে,
আর আরেকটা কথা হলো, আমাদের এইখানে ভাই মানুষ বলে যে ভাই 580 টাকা 550 টাকা দিয়া আপনার ডিজিটাল শাড়ি পায় ভাই, ঠিক আছে? তো ওইগুলো আমার কাছে নাই ভাই, 10 হাত 11 হাত এগুলো শাড়ি নাই। তো আমার এখানে সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি শাড়ি, পাক্কা 12 হাতের, ঠিক আছে? আর পেডি পেডি মাল নেবো আমার থেকে, ঠিক আছে?
এরকম পেরি পেরি মাল রয়েছে না, এরকম সেটিং সেটিং মাল রয়েছে।
অবশ্যই ভাই, পেডি পেডি মাল নেবো ভাই, ঠিক আছে? সেটিং মাল আছে আমার কাছে।
আচ্ছা, আমরা কালেকশন দেখবো,
আমার থ্রি পিসের দোকান আরেকটা আছে, তো আজকে এখানে শুধু শাড়ি দেখাবো, তারপর থ্রি পিস দেখাবো, ঠিক আছে?
শুধু শাড়ি দেখাবেন। ওকে, আচ্ছা আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম হয়েছে Ayesha three piece centre.
Ayesha three piece centre.
জি ভাই,
আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন রয়েছে নরসিংদী মাধবদী সাগারচর বাবুরহাটের সাথে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়। তো কেউ যদি না চিনে bus stand, Madhabdi bus stand এসে ফোন দিলেই চলবে।
আচ্ছা, আমাদের কালেকশনগুলো দেখাবেন। শাড়ি সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
এবার সর্বপ্রথম তো এই যে পাকিজার শাড়ি দেখাবো, ডিজাইন আছে প্রচুর, ঠিক আছে? এই যে সব ফ্রেশ কোয়ালিটি ভাই, সম্পূর্ণ ব্যাগ থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এরকম ব্যাগ থাকবে ভাই প্রত্যেকটার সাথে?
ক্যাটালগ থাকবে, ঠিক আছে?
ওকে,
এরকম ক্যাটালগ থাকবে, ব্যাগ থাকবে, সম্পূর্ণ সবকিছু। এই যে পাকিজার মালগুলো, এই যে ভাই দেখেন ডিজাইন আছে প্রচুর।
আচ্ছা আমাদের কালেকশনগুলো দেখা দেন এক এক করে।
তো ইনশাল্লাহ মালগুলা যারা এগুলা একদম অফারে দিয়ে দেবো। পাকিজার মাল ব্লাউজ পিস সহকারে থাকবে প্রিন্টের।
পাকিজা লেখা থাকবে না ভাই? পাকিজা লেখাটা আমি আসলে দেখা দিই, পাকিজা লেখা থাকবে।
জি জি ভাই, প্রিন্টের ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা থাকবে আপনার এই যে, ঠিক আছে?
ওকে,
এক কালারের মধ্যে 80 80 সুতার মধ্যে আপনার।
চমৎকার কিন্তু। আচ্ছা, আসে সুসুতার ভিতরে।
তারপর এই যে ভাই দেখেন, দেখাইতেছি ভাই প্রতি ব্যাগের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু।
প্রত্যেকটা মালের মধ্যে ব্যাগ থাকবে পাকিজার। এই যে ভাই রং কস গ্যারান্টি ভাই।
রং কস গ্যারান্টি থাকবে ভাই এগুলি?
এই যে ভাই প্রিন্টের সালোয়ার, এই যে প্রিন্টের ইয়া ভাই, ঠিক আছে?
আচ্ছা,
ব্লাউজ পিস, এই যে ভাই দেখেন পাকিজা অফারে দিয়ে দেবো ভাই, জয় যত পিস চাই ইনশাল্লাহ তত বেশি দেওয়া যাবো।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই? আচ্ছা,
সর্বনিম্ন ভাই মনে করেন যে 10 পিস নিতে হবে ভাই, শাড়ি থ্রি পিস মিলে, ঠিক আছে?
সবকিছু মিলে
এই যে ভাই কালার ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে? এই যে আমি আপনার দেখাই দিতেছি, মাত্র একদম অফারে দিয়ে দেবো ভাই 540 টাকা, 540 টাকা।
সব তো খোলানো সম্ভব না ভিডিওতে। মাত্র 540।
এই যে ভাই পাকিজা দেখেছে, এই যে পাকিজা লেখা থাকবে সম্পূর্ণ, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার কালেকশন, পাকিজা লেখা থাকবে না?
এই যে ভাই দেখেন, মাত্র ভাই 540 টাকা ভাই।
এগুলি কত করে দিচ্ছেন দাম ভাই? মাত্র 540 টাকা করে।
ডিজিটাল শাড়ি আপনার ব্লাউজ পিস ছাড়া আমার কাছে 480 টাকাও আছে, আবার 550 টাকাও আছে ভাই।
ওকে,
তো এগুলো হ্যাঁ আপনার ধৈর্য সহকারে মাল দেখেন, আমি দেখাইতেছি।
আচ্ছা, কোয়ালিটির উপর নির্ভর করে
এই যে ভাই দেখেন ডিজাইন আছে, এই যে ভাই দেখেন, এই যে ভাই এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি পাকিজা।
অবশ্যই। কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু ভিউয়ার্স। এর ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছেন।
প্রতি মালে ভাই বান্ডেল আছে, আপনারা দেখে দেখে নিশ্চিন্তে মাল নেবেন।
আচ্ছা,
তো মাল বেচার আগ পর্যন্ত হয়তো আশা করি ভাই যারা একবার মাল নেবো ইনশাল্লাহ ভাই হ্যাঁ নিতেই হবে আমার তো মাল, ঠিক আছে ভাই। এই যে পাকিজার মাল আছে, এই যে ব্যাগসহ মাত্র ভাই 540 টাকা, ঠিক আছে।
অবশ্যই বেগ সহকারে থাকবে। আচ্ছা, তারপর কি শাড়ি দেখাবেন ভাই?
কাপড়ের কোয়ালিটি কিন্তু সবুজ ভাই অনেক ভালো, ঠিক আছে।
ওকে,
আমি কিন্তু লট বিক্রি করি না, প্রথমে বলছি একদম একদম ফ্রেশ। তারপর ভাই এটা শাড়ির মধ্যে আপনার অনেকজনের ভালো আগে হাই কোয়ালিটিটা বিচারে, ঠিক আছে। তো 650 টাকা দামেরও আমার কাছে ডিজিটাল আছে। তো শাড়ির মধ্যে যে হাই কোয়ালিটি যেটা মানে সবাই গিফট করার জন্য, ঠিক আছে, ঈদের মধ্যে, ঠিক আছে। তো আজকে রোজার মধ্যে এই মালগুলো দিয়ে দিচ্ছি। কেউ যে ভাই দেখেন 700 টাকা রেটের মধ্যে, 700 টাকা রেটের মধ্যে মালের কোয়ালিটি অনেক ভালো।
মাত্র 700 টাকা রেটের ভিতরে। আচ্ছা
এই যে ভাই দেখেন শাড়ি, ঠিক আছে ভাই, শাড়ির ভিতরে এই যে ভাই দেখেন ডিজাইনগুলো, এই
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন শাড়ির ভিতরে। এরকম কতগুলো ডিজাইন হবে আপনার কাছে ভাই?
দেখেন এই যে শাড়ির 700 টাকার ভিতরে আরেকটা ডিজাইন, এগুলো এই যে 5টা করে কালার থাকে ভাই, ঠিক আছে।
700 টাকার আরেকটা ডিজাইন, 5টা করে কালার থাকবে।
এই যে ভাই দেখেন ব্লাউজ পিসটা, এগুলো স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে।
আচ্ছা, স্ট্যান্ডার্ড কালার অনেক,
অনেক সুন্দর একটা মাল, মাত্র ভাই 700 টাকার ভিতরে।
মাত্র 700 টাকার ভিতরে।
যারা পেডি পেডি নিবে তাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট দেওয়া থাকবে, ঠিক আছে, 10 টাকা ডিসকাউন্ট দেওয়া থাকবে।
অবশ্যই
এগুলো হচ্ছে 700 টাকার ভিতরে ভাই, 700 টাকার ভিতরে।
মাত্র 700 টাকার ভিতরে।
এই যে ভাই দেখেন, ঠিক আছে।
ওকে, খুবই সুন্দর কালেকশন,
এই যে ভাই দেখেন ডিজাইনগুলো দেখেন, এই যে ভাই ডিজাইনগুলো দেখেন, দেখছেন?
ডিজাইনগুলো দেখেন কত সুন্দর হবে কিন্তু।
এই যে ভাই ডিজাইনগুলো দেখছেন, অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা ভাই, প্রতিটা ডিজাইনে করা করা কালার থাকবে।
তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, প্রতি ডিজাইনে ভাই 4টা 6টা করে কালার আছে, আপনারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
এক পেটিতে কত পিস থাকবে ভাই?
এক পেটি তো 25টা ভাই, ঠিক আছে।
আচ্ছা, কোনো প্রকার রং যাবে না তো দেওয়ার পর?
এই ভাই দেখেন, হ্যাঁ ভাই এগুলো এক ফ্রেশ কোয়ালিটি ভাই, ইনশাল্লাহ যে একবার মাল নিছে, হ্যাঁ আমার তো সবসময় নিচ্ছে ভাই, বুঝছেন।
সবসময় নিচ্ছে।
তারপরে ববি, উনিশের ববি, উনিশের ববি দিয়ে দিচ্ছি ভাই 540 টাকা, 540 বেশি।
অনিশার ভাবি 540 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এই যে আরেকটা ডিজাইন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
540, 540 ভাই, যত পিস লাগে ভাই ইনশাল্লাহ যত পিস লাগে দেওয়া যাবে।
এটা 540। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন। আচ্ছা,
এই যে ভাই দেখেন 540 টাকা,
মাত্র 540 টাকা,
ঠিক আছে ভাই। ভাই রমজানের মধ্যে এইবার একবার ধামাকা অফার দিছি। এই যে ভাই ডিজিটাল ভাই ব্লাউজ পিস ছাড়া স্ট্যান্ডার্ড, এটা বলছি 550 টাকা হাই কোয়ালিটিটা, ঠিক আছে।
মাত্র 550 টাকা।
এই যে স্ট্যান্ডার্ড লেখা থাকবে, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে 550 টাকা, 10টা ডিসকাউন্ট দিলাম 40 টাকা ব্লাউজ পিস ছাড়া। আর যত পিস চাই তত বেশি দেওয়া যাবে ভাই, সম্পূর্ণ ভাই 12 হাত।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই। হাতে সম্পূর্ণ বাড়াতে হবে।
তারপরে ভাই এই যে ব্লাউজ পিস ছাড়া এটা হচ্ছে 480 টাকা ভাই।
480 টাকা।
এই ভাই দেখেন 480 টাকা ভাই, দেখছেন 480 টাকা।
আচ্ছা, মাত্র 480 করে। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 480 টাকা।
এই যে 480 টাকা ভাই,
অসাধারণ কালেকশন। তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 480।
480 ভাই, দেখছেন 480 টাকা ভাই।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন,
আপনাদের খালি কিছু ডিজাইন দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, কি ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
প্রচুর ডিজাইন আছে ভাই 480 টাকার মধ্যে, ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন ভাই স্যাম্পল, এগুলো যত পিস লাগে ভাই। আরেকটা থ্রি পিসের শোরুম আছে, আপনারা ভিডিও কলে দেখেন, ঠিক আছে। এই যে ভাই দেখেন ভাই, ইনশাল্লাহ একবার নিলে আশা করি ভাই আমার তো নিতেই হবে শাড়ি, কারণ কোয়ালিটি ভাই ফ্রেশ কোয়ালিটি বেশি, বুঝছেন না।
আচ্ছা, একবারে ফ্রেশ কোয়ালিটির ভিতরে,
তারপরে এই যে ভাই শাড়ির মধ্যে আরেকটা 480 টাকার মধ্যে ব্লাউজ পিসটা প্রিন্টেড, ঠিক আছে, 480।
480 টাকার ভিতরে।
এই তো 480 টাকার মধ্যে আরেকটা ডিজাইন, প্রচুর মাল আছে ভাই, ইনশাল্লাহ যত বেশি লাগে তত বেশি দেওয়া যাবো।
480 টাকা তার একটা ডিজাইন। ওকে, দেখছেন ডিজাইনগুলি কি
এই যে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আমার কাছে ইনশাল্লাহ, ঠিক আছে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
এই যে ভাই দেখেন, মাত্র 480 টাকা।
দাম কত করে রাখছেন ভাই এগুলি? মাত্র 480 টাকা।
তারপরে যেটা আমাদের নিজে যেটা আমরা নিজেরা করি, ঠিক আছে, সামিয়া নাম দিয়া, তো এটা ভাই, এটা হচ্ছে ভাই একদম অফারে দিয়ে দেবো ভাই, 650 টাকা বিক্রি করছি এতদিন, ঠিক আছে। এটার মধ্যে 10 টাকা কম দিয়ে দিলাম ভাই, 640 টাকা ভাই, ফ্রেশ কোয়ালিটি ভাই একবার, ঠিক আছে ভাই।
640। আচ্ছা, একবার ফ্রেশ কোয়ালিটি হয়।
ব্লাউজ পিস সহকারে ভাই 580 টাকাও আছে ভাই, আমি জানি আছে, কিন্তু মালের কোয়ালিটি দেখে নিতে হইব, কোয়ালিটির উপরে নির্ভর করে, বুঝছেন না।
কোয়ালিটির উপর অনেক কিছু ডিপেন্ড করে, সুতার উপর অনেক কিছু ডিপেন্ড করে, কিন্তু
640 টাকা দিয়ে দিচ্ছি আজকে, আজকে ভাই রোজার অফারে দিয়ে দিচ্ছি 640 টাকা ভাই।
মাত্র 640 টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এরকম অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
যাইনি ভাই জিতবো ভাই, হ্যাঁ ভাই, যাইনি ভাই জিতবো ভাই, ভাই একদম চিকন সুতার ভিতরে, এটা আমাকে নিজেকে করা ভাই, ঠিক আছে।
একবার চিকন সুতার ভিতর হবে এগুলি ভাই।
আচ্ছা ভাই দেখেন 640 টাকা।
দেখছেন কত? 640,
এই যে ভাই দেখেন কালার ডিজাইন আছে অ্যাভেলেবল, প্রচুর কালার ডিজাইন আছে ইনশাল্লাহ, যাই যত পিস লাগে দেওয়া যাবে ভাই। ভাই চিল্লাইয়া মনে করেন যে চিল্লাইয়া ভাই মার্কেট পাওয়া যায় না, কথা বুঝছেন না। ঠান্ডা মাথায় ভিডিওটা দেখেন তাইলেই বুঝবেন ভাই, বুঝছেন না। শুধু শুধু চিল্লামু ভাই মাল দেওয়া এগুলো ঠিক না, আপনারা মালের কোয়ালিটি দেখতে হবে ভাই। দেখেন না যে ভাই ডিজাইন দেন মাত্র ভাই 650 টাকা।
অনলি 650।
হ্যাঁ ভাই, 10 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে রোজার উপলক্ষে।
আগে তো 650 করে বিক্রি করতেন।
জি জি, রোজার উপলক্ষে 10 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, 640 টাকা
এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে ভাই?
ভাই। খুচরো এগুলো আমাদের থেকে মার্কেটে নেয়, সোনার বাংলা মার্কেট আছে ওইদিকে, হেরা নিয়ে আমাদের থেকে 20-30 টাকা লাভ করে বিক্রি করে ভাই, ঠিক আছে।
আচ্ছা, দেখেন কত,
আর এনে খুচরা বিক্রি করে 1000-1200 টাকা করে এগুলো।
1000-1200 করে বিক্রি করে।
জি জি ভাই, প্রচুর মাল আছে ইনশাল্লাহ, যত পিস লাগে দেওয়া যাবে ভাই, ডিজাইন আছে ভাই দেখেন ইনশাল্লাহ, ঠিক আছে।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন। আচ্ছা
তো আমার এখানে শাড়ি থ্রি পিস সবই আছে ভাই, ঠিক আছে ভাই, শাড়ি।
আচ্ছা, এখন তো শাড়ি, এটাই শুরু হচ্ছে আপনার শাড়ি কালেকশন।
তারপর আরেকটা শোরুমে আপনারা আরেকটা শোরুমে নিয়ে যাবো, তো আপনারা ঠান্ডা মাথায় দেখেন কিছু আনকমন কিছু গর্জিয়াস কিছু মাল দেখাবো, আর বাকিটা আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কলে সব দেখাবো ভাই। এই যে এগুলো দেখতেছেন না ভাই, হ্যাঁ ভাই দেখতেছেন না, সব আপডেট কোয়ালিটি। এটা কিন্তু আমার শাড়ির দোকানের মধ্যে, তো থ্রি পিসের দোকানও আসে না, ঠিক আছে, নিয়ে যাচ্ছি। এই যে ভাই এটা হচ্ছে আরেকটা শোরুম আমাদের আয়শা থ্রি পিস, ঠিক আছে। তো আমাদের দোকান রাস্তা থেকেই ভাই দেখা যায়, এই যে ভাই দেখেন রাস্তা থেকে দোকান দেখা যায়, ঠিক আছে।
রাস্তার থেকে আপনার দোকান দেখা যায় অবশ্যই,
তো আজকে কিছু জর্জেট আর কিছু গর্জিয়াস আর পাকিজা জমজম ডিজিটাল মাল দেখাবো ভাই। তো হ্যাঁ ভাই সামনে ঈদ আছে ভাই, তাহলে একদম অফারে কিছু দিচ্ছি, ইন্ডিয়ান জর্জেট দিয়ে দেবো আর ভাই আজকে ধামাকা অফারে, ঠিক আছে।
যেহেতু ঈদ,
700 টাকার মালগুলো দিয়ে দিব আজকে 650 টাকা, 650 টাকা ভাই।
মাত্র 650।
দেখেন ভাই কাজগুলো দেখেন, অনেক সুন্দর কাজ, একদম নিখুঁত কাজ, মাত্র 650 টাকা।
আচ্ছা,
পাক্কা 2.5 গজ সালোয়ারটা থাকবো, অন্যটা থাকবো ভাই, মাশাআল্লাহ অনেক বড় নামাজ একটা ওড়না ভাই।
নামার জন্য থাকবে।
আর ভাই গঙ্গা ভাই সবাই আছে ভাই 410 টাকা, 400 টাকা। তো আজকে রোজার উপলক্ষে গঙ্গার আজকে ভাই ধামাকা অফার দেবো মাত্র 390 টাকা।
মাথা ঠিক আছে তো ভাই?
মাথা ভাই ঠিক আছে ভাই, রোজার মধ্যে আজকে অফার থাকবে 390 টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা,
গঙ্গা কিন্তু ভাই জমজম নতুন মাল কিন্তু দিচ্ছি ভাই 390 টাকা ভাই, 390 টাকা ভাই।
মাত্র 390। ওকে,
প্রচুর ডিজাইন আছে ভাই, এই যে ডিজাইন গুলো, এই যে ডিজাইন, এই যে ডিজাইন, এই যে ডিজাইন, প্রচুর মাল আছে, ঠিক আছে।
অবশ্যই।
তারপরে হচ্ছে এই যে বিবেকের সিকোয়েন্স, মাত্র ভাই একদম অফারে দিচ্ছি 650 টাকা, আরো 10 টাকা ডিসকাউন্ট 640।
ওকে, কি প্রাইস থাকবে এটা? 640।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা থাকবো ভাই। এই যে আড়ি করা ভাই, দেন কি কাজ দেন ভাই, কাজ দেন ভাই, কাজ কারে কয়।
ফুল বডি আড়ি করা থাকবে। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র ভাই একদম অফারে ভাই দিয়ে দিচ্ছি কত, 640। এই যে আরেকটা ডিজাইন 640, ঠিক আছে।
মাত্র 640।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা থাকবো,
নামার জন্য থাকবে, ফুল বডিতে কাজ থাকবে।
640।
640 টাকা।
তারপরে এই যে কাজের মেলা পরান, কাজ দেখলে ভাই পরান জুড়ে যাবো ভাই।
পরা গর্জিয়াস কাজ হবে, মানে পিটানো কাজ করা হবে।
এই যে ভাই দেখেন কি কাজ দে ভাই,
ওরে ভাই, খুবই সুন্দর কালেকশন। কি প্রাইস থাকবে ভাই এটা?
দেখছেন? মাত্র ভাই 590, 590 টাকা।
590 টাকা। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো ভাই, এই যে পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, অন্যরা থাকবো ভাই, কাজ করা হয়েছে ভাই দেখেন
ওনারা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা হবে কিন্তু মাত্র 590 টাকা।
590।
আচ্ছা, খুবই সুন্দর collection.
Pakiza gold, Pakiza gold দিয়ে দিচ্ছি ভাই মাত্র 460 টাকা।
Pakiza gold মাত্র 460। পাকিজা কি লেখা থাকবে ভাই?
অ্যাভেলেবেল যে কোনো মানুষে পড়তে পারবো ভাই।
ভাই পাকিজা কি লেখা থাকবে এটা?
পেঁয়াজে ভাই দেখেন বাকিটা এটা কি মুখে বলে চলবো ভাই?
আচ্ছা, পাখি দেখেন, পাকিজা কিন্তু লেখা থাকবে।
460 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, অন্যটা থাকবো, নামাজি একটা অন্য ভাই।
মাত্র 460। সম্পূর্ণ নামার জন্য থাকবে।
জি ভাই 460 টাকা। তারপরে হচ্ছে সিকোয়েন্স, ডিজিটাল সিকোয়েন্স মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা ভাই, ঠিক আছে।
মাত্র 300। ভাই আপনার মাথা ঠিক আছে? এগুলো 300 টাকা দিচ্ছে।
ও ভাই সব ঠিক আছে ভাই, রোজার উপলক্ষে সব অফারে দিচ্ছি ভাই, ঠিক আছে।
এগুলো 3 পিস সিকোয়েন্সে 3 পিস 300। আচ্ছা,
ব্যবসা সারা বছর ভাই করি বুঝছেন না, এবার না হয় ব্যবসা না হয়
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5000 নামার জন্য হবে।
ইয়ার জায়গা বেশি জায়গা কম করলাম।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নেবেন।
মাত্র ভাই 300।
মাত্র 300।
ডিজিটাল সিকুয়েন্স মাত্র ভাই একদম অফারে দিচ্ছি মাত্র 450, 450 টাকা।
ডিজিটাল সিকোয়েন্স 450।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, আর এই কাজে নামাজ একটা ওড়না, ঠিক আছে।
আর এই কাজে নামাজ ওড়না থাকবে। ওকে,
তারপর ডিজিটাল আরি, জামায় অন্যায় ব্যাক পাড়ে সব জায়গায় আরি গাছ ভাই, মাত্র একদম অফারে দিয়ে দিচ্ছি মাত্র 370, 370।
ডিজিটাল আরি 370।
আড়াই গজ সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না থাকবো ভাই, 370।
আচ্ছা, মাত্র 370।
হ্যাঁ, তারপর ভাই বৃষ্টি বুটিক্স, বৃষ্টি বুটিক্স একদম অফারে দিয়ে দিচ্ছি 360 টাকা, 370 টাকা মাল দিয়ে দিচ্ছি 360 টাকা।
বৃষ্টি বুটিক্স মাত্র 360 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
প্যানেলের কাজ থাকবো, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না থাকবো 5 হাতের, মাত্র 360 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 360 টাকা।
তারপরে ভাই ইন্ডিয়ান উল সুতার কাজের
ওকে, এটা প্রাইস কত রাখবেন ভাই?
এটার প্রাইস মাত্র ভাই 520 টাকা।
অনলি 520।
তারপরে আরো 10টা ডিসকাউন্ট দিয়ে দিলাম জান, 510 টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা, 510, 510 টাকা।
আড়াই গজ সালোয়ার থাকবো, এই যে উন্নাটাও থাকবো একবারে কাজ করা ভাই,
গর্জিয়াস কাজ করা থাকবে,
মাত্র 510 টাকা।
মাত্র 510।
তারপর ঢাকা থেকে ইসলামপুরের রুলেক্স, ঠিক আছে, মুসলিম কটনের মধ্যে 470, 470 ভাই,
রোলেক্সের ভিতরে মাত্র 470। প্রাইস কত রাখছেন? 470।
470 ভাই। আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, 5 হাতের নামাজ একটা ওড়না, 470।
স্যালাড। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
তারপরে ভাই এসি কটন কাজের একটা দামাকা অফার একটা দিব এবার একবার রোজার মধ্যে 300 টাকা ভাই, 300 টাকা ভাই, ঠিক আছে।
গর্জিয়াস কাজের, মাত্র 300 টাকার ভিতরে।
এবার আড়াই গজ সালোয়ারটা থাকবো, এই যে কাজ করা ওড়নার মধ্যে থাকবো ভাই, 300 টাকা মাত্র। তারপরে ভাই জমজম, ভাই জমজমের কোয়ালিটি আমার আছে 550 টাকাও আছে ভাই, 520 টাকাও আছে ভাই।
জমজম কোয়ালিটির উপর নির্ভর করে।
এটা ভাই 620 টাকার, এটা ভাই দেখেন 100 100 মাল, ঠিক আছে, 620 টাকা।
আচ্ছা, কটন জমজমের ভিতরে, জমজম কটন 620,
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওড়না থাকবো ভাই, 620 টাকা,
নামাজ একটা ওড়না থাকবে, অনলি 620 টাকা।
অনলি 620 টাকা।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
জি জি, এই যে পাকিজা, পাকিজা ডিজিটাল 650, 650 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওড়না ভাই।
আচ্ছা, পাকিজা ডিজিটাল 650, সম্পূর্ণ নামার জন্য থাকবে।
রোজার উপলক্ষে ধামাকা ধামাকা সব ধামাকা থাকবো ভাই।
আচ্ছা,
হ্যালো ভাই ম্যাজিক বল, নতুন ডিজাইন বাড়িছে ম্যাজিক বলের ভাই,
দাম রাখবেন কত করে ভাই এটা?
মাত্র 650 টাকা পাকিজার, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, এই যে ম্যাজিক বল ওড়নাটা ভাই, এটা কিন্তু পাকিজার মধ্যে করছি আমরা, ঠিক আছে, পাকিজার মধ্যে করছি ভাই আমরা এটা।
650। স্যালোয়ারটা সুতি, পাকিজের ভিতরে করছে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 650।
হ্যালো ভাই দেখেন মাত্র 650। এই আরেকটা ডিজাইন 650 টাকার,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন 650-এর ভিতরে।
650।
এটা হচ্ছে,
পাকিজার ডিজাইন আছে ভাই অ্যাভেলেবেল, আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ ওড়না,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকবে ভাই?
650। ভাই প্রতি ডিজাইনে 4টা করে কালার, এই যে এরকম সেট করা মাল থাকবো আমাদের, এই যে দেখেন সেট করা ভাই।
এরকম সেট করা থাকবে। ওকে,
এই যে ভাই আরি কাজ, উর্মির আরি কাজ
এটা কি দাম থাকবে ভাই?
630, 630 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওড়না থাকবো।
630, মাত্র 630, সম্পূর্ণ নামার জন্য থাকবে।
জি ভাই। তারপরে সামনে পিছে ব্যাক পার্টে সব জায়গায় আরি কাজ, অন্যায় সব আরি কাজ সালোয়ার বাদে।
আচ্ছা,
এটা একদম অফারে দিয়ে দিচ্ছি 680 টাকা, 680 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, 5 হাতের নামাজে একটা ওড়না থাকবো, 680 টাকা।
680 টাকা, পাক্কা 5000 নামার জন্য থাকবে, 680।
তারপরে এই যে ভাই দেখেন
আচ্ছা, সিকোয়েন্সের ভিতরে
সিকোয়েন্স, ঠিক আছে, ইন্ডিয়ান সিকোয়েন্স মাত্র 700 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওড়না থাকবো ভাই, 700 টাকা।
মাত্র 700, খুবই সুন্দর কালেকশন, মাত্র 700 টাকা,
তারপরে ইন্ডিয়ান ভাই সামনে পিছে ব্যাক পাটা আরি প্লাস চিকেন কারি সিকোয়েন্স থাকবো, ঠিক আছে, আরি প্লাস সিকোয়েন্স থাকবো 750টার ভিতরে। এত ভাই ব্যাক পাটে ইন্ডিয়ান ভাই, এত ভাই ইন্ডিয়ান, এত ভাই ব্যাক পাটে সহ, এত দেখছেন ফুল বডির মধ্যে মাত্র 750 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, উন্নাটার মধ্যে সিকোয়েন্স প্লাস আরি থাকবো।
মাত্র 700। ওকে, ফুল বডিতে কাজ থাকবে, গর্জিয়াস, খুবই সুন্দর কালেকশন দিয়ে
এ যে ভাই জমজমের যেটা কইছি ভাই, এ যে ভাই দেখেন 530 টাকা, এ যে 530 টাকা জমজম ভাই, খালি জমজম জমজম বুঝছেন না, জমজমের নামে খাইছে বুঝছেন না, 530 টাকার মালও আছে, তো মালের কোয়ালিটি বুঝছা ভাই, বুঝছেন না,
530। ওকে ওকে,
530 টাকা, এটা 530 টাকা, 530।
এটাও 530।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না থাকবো।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে।
প্রতি ডিজাইনে চারটা করে কালার আছে।
এক পেটিতে তো 20 পিস থাকবে।
জি জি ভাই, এই যে ভাই পাকিস্তানি রাঙ্গুলি 620 টাকা, 620 টাকা ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওড়না থাকবো ভাই, 620 টাকা।
রাঙ্গুলি কত করে ভাই? 620। এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
অ্যাভেলেবেল ভাই, যত পিস লাগে ভাই। এই যে ভাই দেখেন আরেকটা,
এগুলো প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে।
হ্যাঁ ভাই, এই যে 620 টাকা।
620 মাত্র।
এই যে ভাই দেখেন পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, এই যে ওড়নাটা থাকবো 620 টাকা।
আচ্ছা ভাই, এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে না?
ভাই প্রচুর কালেকশন আছে, সব মাল ভাই খুলে দেখানো সম্ভব না। জয়পুরি আছে 380 টাকার মধ্যে, কি কইতাম বহুত মাল আছে ভাই।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে নিতে চায় সেক্ষেত্রে?
আদেন, ঠিক আছে ভাই। তো ইনশাল্লাহ যত পিস লাগে 510 টাকা খালি অ্যাডভান্স করবেন, 50,000 টাকার মাল লাগবে ঘুরিয়াতে পাঠাই দেবো, এটা কোনো সমস্যা নাই ভাই, ঠিক আছে ভাই, এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে ভাই।
আচ্ছা, কোনো মাল বিক্রি হতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।